স্বাগতম প্রিয় শিক্ষার্থী। তোমাদের আজকে আত্মকর্মসংস্থান ও উদ্যোক্তা উন্নয়নের আমি শেষ ক্লাসটি নেব। গতদিন তোমাদের আমি বুক কিপিং শুরু করিয়েছিলাম, ওইখানে কিছু অঙ্ক তোমাদেরকে দেখাই দিছি আমি। তো এখন একটা জিনিস যেটা বাকি ছিল সেটা হচ্ছে হলো খতিয়ান বই আর কি। খতিয়ান জিনিসটা কিভাবে করে আর কি। তো খতিয়ান আগে তোমরা গত ক্লাসে এই জিনিসগুলো কিন্তু কিছু দেখছো, যেমন সরি যে কিভাবে আসলে ডেবিট হয়, কিভাবে ক্রেডিট হয়। তো আমরা এই জিনিসটা তোমাদেরকে বলছি যে ডেবিট হয় কখন আর হচ্ছে হলো ক্রেডিট হয় কখন। তো ডেবিট হয় যখন হচ্ছে হলো অর্থ বা সম্পদ, মানে অর্থ যখন হচ্ছে হলো কমে যায় তখন হচ্ছে কি হয়, তখন হয় মূলত হচ্ছে হলো ডেবিট। আবার যখন হইতেছে হলো অর্থ বেড়ে যায় তখন হয় হচ্ছে হলো ক্রেডিট। মূলত অর্থ কমে যায় কি কি ক্ষেত্রে, এক হচ্ছে হলো বিভিন্ন ব্যয়, আর একটা অথবা হচ্ছে হলো বিভিন্ন সম্পদ বা সম্পত্তি যখন কেনা হয়, তার মানে যখন কোনো কিছু ব্যয় করা হয় তখনও অর্থ কমে। যখন কোনো সম্পত্তি যেমন আসবাবপত্র, দালান, ঘরবাড়ি, মেশিন, এই জিনিসগুলো যখন ব্যবসা চালানোর জন্য ক্রয় করা হয় সেগুলাতে কিন্তু হয়ে যায় হচ্ছে হলো ডেবিট। আবার অর্থ বাড়ে কখন, যখন হচ্ছে হলো কোনো কিছু আয় হয়, আয় হইলে তো টাকা বাড়বে, এটা আমরা জানি। আর একটা বাড়ে কি হচ্ছে হলো ধার নিলে। ধার নিলে কিভাবে টাকা বাড়ায়, আমরা ব্যাংক থেকে কিংবা যে কোনো কারো থেকে যদি ধার নিচ্ছি তাহলে কিন্তু আমার টাকাটা বেড়ে যাবে। তো এখানে আমরা উদাহরণ 1 যেটা 100 পেজে আছে, তারপরে আরো করছি হচ্ছে হলো আমরা এই যে 106 পেজে যেটা রেওয়া মিল তৈরি সেটা করছি, তারপরে 107 পেজে আছে হচ্ছে হলো জার্নাল বা জাবেদা তৈরি করছি। তো এখন একটা জিনিস বাদ থেকে গেছে, সেটা হচ্ছে হলো খতিয়ান হিসাব। খতিয়ান জিনিসটা কি? মূলত খতিয়ান আর কিছুই না, এইখানে আগে যে বিভিন্ন রকম হিসাব ছিল, যেমন হচ্ছে হলো মূলধন হিসাব, কেউ কিন্তু কিছু একটা টাকা কিন্তু মূলধন নিয়ে ব্যবসা শুরু, মানে মূলত দেখা যায় যে তার শুরুতে একটা মূলধন থাকে, সেই মূলধন থেকে সে কিছু টাকা নিয়ে নগদান হিসাবে রাখে এবং পরবর্তীতে ওই নগদান হিসাবগুলো থেকেই কিন্তু টাকা খরচ করা হয়। তারপরে ওইখান থেকে দেখা যায় যে হচ্ছে হলো এই নগদান হিসাব থেকে আসবাবপত্র কিনছে, তারপরে হচ্ছে হলো কর্মচারীদের বেতন দিছে, তারপরে দেখা যায় যে হচ্ছে হলো কিছু ক্রয় করছে, তারপরে ওইখানে দেখা যায় যে কিছু বিক্রয় করার ফলে কিছু টাকা এসে কিন্তু নগদান হিসাবে যোগ হয়েছে। এই জিনিসগুলো যে আছে, তো প্রত্যেকটা কিন্তু আমরা দেখছি যে খতিয়ান হিসাবে আলাদা আলাদা করতে হয়, যেটা আমরা জাবেদা কিংবা ডেবিট ক্রেডিট নির্ণয়ে গত ক্লাসে তোমরা আরেকবার দেখে নিও, জাবেদা কিংবা ডেবিট ক্রেডিট নির্ণয়ে আমরা যে জিনিসটা করছি সেটা হচ্ছে হলো যে আমরা একটা সিঙ্গেল টেবিলে কিন্তু সবগুলাকে বসায় দিছি আর কি, এরকম টেবিল করে করে পৃষ্ঠা নং, খতিয়ান পৃষ্ঠা, তারিখ, তারপরে ডেবিট না ক্রেডিট, এই জিনিসগুলো আমরা ওইখানে বসাইছি। কিন্তু খতিয়ানে যেটা হবে, এই প্রত্যেকটা হিসাবের জন্য আলাদা আলাদা এন্টাইটি আর কি, প্রত্যেকটাকে আলাদা আলাদা হিসাব লিখতে হবে। সেই হিসাবগুলো যেরকম মানে কেউ যদি নগদ হিসাব থেকে ধরো একটা আসবাবপত্র কিনলো 10,000 টাকার, তাহলে ওইটা একবার নগদান হিসাবে লিখতে হবে যে 10,000 টাকা চলে গেছে। আবার আসবাবপত্র হিসাবে যে লিখতে হবে যে হ্যাঁ এখানে 10,000 টাকার আসবাবপত্র কেনা হয়েছে। মূলত জিনিসটা হচ্ছে এইটাই। তো কিন্তু আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে হলো যে খতিয়ান করার সময় আমাদেরকে কিন্তু রাফ করে এই যে জাবেদাটা কিন্তু করে নিতে হয়, জাবেদা করে পরবর্তীতে ওইখান থেকে আলাদা আলাদা করে খতিয়ান বইয়ে বসাইতে হয়। তো এটা বললে তোমাদেরকে এখন একটু বুঝতে পারবা, সেটা হচ্ছে হলো যে উদাহরণ 2-এ বলা আছে আর কি। উদাহরণ 2-এ বলা আছে কি যে হচ্ছে হলো 2016 সালের মার্চ মাসের 1 তারিখে কি করছে, 9,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করছে। তারপরে হচ্ছে হলো 2 তারিখে ব্যাংক হিসাবে জমা দিছে হচ্ছে হলো 4,000 টাকা। তারপরে হচ্ছে 4 তারিখে নগদে মাল ক্রয় কয় টাকার, 2,500 টাকার। তারপর 6 তারিখে নগদে মাল বিক্রয় 3,500 টাকার। তারপরে 9 তারিখে কামাল অ্যান্ড কোং থেকে কি করছে, মাল ক্রয় 2,000 টাকা। তারপরে হচ্ছে 12 তারিখে আসবাবপত্র ক্রয় 5,000 টাকা। তারপরে 15 তারিখে হাবিব অ্যান্ড কোং, এই যে হাবিব অ্যান্ড কোংয়ের নিকটে মাল বিক্রয় 1,300 টাকা। তারপরে 25 তারিখে বেতন দিছে 700 টাকা। আর 31 তারিখে দোকান ভাড়া দিছে 1,000 টাকা। এই জিনিসটা থেকে কিন্তু মূলত তোমাদেরকে আগে ডেবিট ক্রেডিট সাজায় নিতে হবে। সেই জিনিসটা কিভাবে সাজায় আমি তোমাদেরকে কালকে বলছিলাম যে হচ্ছে হলো একটা হচ্ছে সুবিধা দেয়া আর হচ্ছে হলো সুবিধা গ্রহণ করা। তো যে সুবিধা দেয় সে কিন্তু হয় ডেবিট, আর যে সুবিধা গ্রহণ করে সে হচ্ছে হয় ক্রেডিট। এই জিনিসটা বলা হয়েছে না শুরুতে? একটু এইখানে উল্টা হয়ে গেছে, সেটা হচ্ছে হলো যে সুবিধা যে দেয় সে হচ্ছে হলো মূলত যে সুবিধা দেয় সে হচ্ছে হলো ক্রেডিট, আর যে সুবিধা গ্রহণ করে সে হচ্ছে হলো ডেবিট। এই জিনিসটা মাথায় রাখো যে একরকম করে আগে তো অর্থের হিসাব তো ছিলই, যে ডেবিট হচ্ছে হলো অর্থ বা টাকা কমলে, ক্রেডিট হচ্ছে হলো অর্থ বা টাকা বাড়লে। এই দুইটা জিনিস খেয়াল রাখবা। আর একটা জিনিস খেয়াল রাখবা যে দুই পক্ষ যদি থাকে তো দুই পক্ষের মধ্যে যে হচ্ছে হলো সুবিধা দেয় বা সুবিধা প্রদান করে সে হচ্ছে হলো ক্রেডিট, আর যে গ্রহণ করে সুবিধা সে হচ্ছে হলো ডেবিট। তো এইখানে মার্চের 9,000 টাকা সে মার্চের 1 তারিখে মূলধন হিসাব, মূলধন থেকে সে টাকাটা নিছে নগদান হিসাবে। তাইলে এইখানে টাকাটা কি হয়েছে, নগদান হিসাবে টাকা এখানে হইতেছে হলো এইখানে মূলধন হিসাব যেহেতু সুবিধাটা দিছে তাইলে মূলধন হিসাব ক্রেডিট এবং নগদান হিসাব হচ্ছে হলো এইখানে ডেবিট। পরবর্তীতে ব্যাংকে টাকা জমা, তাইলে হচ্ছে হলো নগদান হিসাব থেকে টাকাটা জমা হয়েছে, তাইলে এইখানে নগদান হিসাব হচ্ছে হলো ক্রেডিট এবং ব্যাংক হচ্ছে হলো ডেবিট। এইখানে আলাদা আলাদা করে কেমন হবে যে এই যে এইখানে মূলধন হিসাব এইখানে একটা আছে, ব্যাংক হিসাবে জমা, এই ব্যাংক হিসাবে টাকাটা আসছে কোথায় থেকে? নগদান হিসাব থেকে। তাহলে এইখানে নগদান হিসাবের সংযুক্তি আছে। নগদে মাল ক্রয়, এইখানে নগদান হিসাব আছে। তারপরে যে মাল ক্রয় হিসাব আছে, মাল বিক্রয় হিসাব আছে, এই ক্রয় এখানে আর একটা আছে। আসবাবপত্র ক্রয়, এখানে আসবাবপত্র হিসাব আর একটা আছে, বিক্রয় হিসাব একটা আছে, হাবিব অ্যান্ড কোং হিসাব একটা আছে, কামাল অ্যান্ড কোং হিসাব একটা আছে, বেতন হিসাব আছে, দোকান ভাড়া আছে। তো সেই জিনিসটা প্রত্যেকটা কিভাবে আসে আমি দেখাই যে শুরুতে হচ্ছে হলো মূলধন হিসাবের জন্য আমি যখন খতিয়ানটা করব, তাহলে মূলধন হিসাবের ক্ষেত্রে কি হবে ঘটনাটা, তাহলে এইখানে আমার একটা 8 ঘর করে নিতে হবে আর কি। এই খতিয়ান লেখার জন্য প্রত্যেকটার জন্য 8টা করে ঘর এইখানে কিন্তু নিতে হয় আর কি। সেই নিলে কেমন হবে দেখা একটু এরকম। তারপরে হচ্ছে হলো এখানে আছে তারিখ, শুরুতে তারিখের ঘর, তারপর হচ্ছে হলো বিবরণ, তারপর হচ্ছে হলো জাবেদা পৃষ্ঠা। আচ্ছা এটা একটু বাড়ায় দেই, এইটা শুরুতে হচ্ছে হলো তারিখের ঘর, তারপরে বিবরণ, তারপরে জাবেদা পৃষ্ঠা, তারপরে টাকা, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। তাহলে এখানে হচ্ছে হলো তারিখ, তারপরে এখানে বিবরণ, তারপরে এটা হচ্ছে হলো জাবেদা পৃষ্ঠা, এটা হচ্ছে হলো টাকা। একই রকম ভাবে এটা তারিখ, এটা বিবরণ, এটা জাবেদা পৃষ্ঠা, আর এটা হচ্ছে হলো টাকা। আর এইখানে দুইটা শব্দ লেখা আছে, দেখো বাম পাশে লেখা আছে হচ্ছে ডেবিট আর ডান পাশে হচ্ছে হলো ক্রেডিট। তার মানে এই চারটা ঘর বাম পাশে ডেবিটের, এই চারটা ঘর হচ্ছে হলো ক্রেডিটের। এখানে তারিখ দিব আমরা 2016 সালের মার্চ। আচ্ছা এই তারিখটা আমরা পরে দেই, ওই মার্চের হিসাবটা এখানে পরে আসবে। শুরুতে দেখো আমরা এটা মূলধনের জন্য হিসাব করতেছি। তাহলে আমরা কি জানি যে মূলধন হিসাব এই জায়গাতে আমাদের কি হয়েছে সে মূলধন হিসাব মানে আমরা ওইখান থেকে টাকাটা আমার আসছে, তার মানে কি এই জন্যে জিনিসটা হবে হচ্ছে হলো কিন্তু ক্রেডিট আর কি। যেহেতু মূলধন হিসাব মানে কি ওই মূলধন হিসাবের মাধ্যমে আমার টাকাটা আসছে, তাইলে আমার অংশ জিনিসটা যাবে ক্রেডিট অংশে, কিন্তু আমি লিখবো হচ্ছে হলো উল্টাটা। কোথায় থেকে আসছে জিনিসটা? নগদান থেকে আসছে। তো এই জন্য এইখানে নগদান হিসাব থেকে আসবে আমার টাকাটা। কয় টাকা এখানে? 9,000 টাকা। তো 9,000 টাকা এইখানে আমরা আর যেহেতু আর কিছু নাই, এইটা হচ্ছে হলো 2016 সালের মার্চের 1 তারিখের হচ্ছে এই জিনিস আর কি। তো এইখানে তাহলে আমার আবার আসলো 9,000 টাকা দিয়ে। এখন যেটা করতে হবে যে যেহেতু আমার ডান পাশে যা থাকবে সেটা আমি বাম পাশে লিখবো, কিংবা বাম পাশে যা থাকবে সেটা আমি ডান পাশে লিখবো। যেহেতু এখানে 9,000 টাকা আছে, এই পাশে কিন্তু কোনো টাকা নাই, তাহলে আমার দুই পাশ মেলানোর জন্য এখানে লিখতে হবে হচ্ছে হলো ব্যালেন্স সিডি, সেটা হচ্ছে হলো কয় টাকা, এই যে যেহেতু 9,000 টাকাই আছে, এই যে আমি 9,000 টাকা লিখলাম, দিয়ে যোগ করে মোট হচ্ছে 9,000 টাকা। এই যে এটা দুই টান দিলাম মানে এটা সীমাবদ্ধ। এবং এই ব্যালেন্স সিডিতে হবে হচ্ছে হলো যে মাসে আমি লিখতেছি, এই যে মার্চ মাস, মার্চ মাসের 31 তারিখে, আর এই একই ব্যালেন্স সিডি এই পাশে তখন হচ্ছে হলো এপ্রিলের 1 তারিখে লিখতে হবে হচ্ছে হলো ব্যালেন্স বিডি, সেইটা কয় টাকা, এই যে আসলো 9,000 টাকা, তার মানে পরের মাসে 9,000 টাকা ওইখানে থাকবে। তো এইখানে আর একটা হিসাব আছে হচ্ছে হলো নগদান হিসাব। এই যেহেতু যত নগদান হিসাব নিয়ে যত কার্যকলাপ হয়েছে সব কিন্তু এইখানে নগদান হিসাবে কিন্তু লিখতে হবে আর কি। তো দেখি সেটা যদি লিখতে চাই জিনিসটা কেমন দাঁড়ায়। তো এটা তো তারিখ, এইটা বিবরণ, এটা জাবেদা পৃষ্ঠা, পরেরটা টাকা, এইটা এরকম, এটা জাবেদা পৃষ্ঠা, এটা বিবরণ, এটা তারিখ। আচ্ছা, এখন নগদান হিসাব থেকে কবে কবে খরচ হয়েছে, তাহলে এটা হচ্ছে তারিখ, এটা বিবরণ, এটা জাবেদা পৃষ্ঠা, এটা টাকা, এটা তারিখ, এটা বিবরণ, এটা জাবেদা পৃষ্ঠা, এটা হচ্ছে হলো টাকা, এটা হচ্ছে হলো বাম পাশে এটা ডেবিট অংশ, ডান পাশে এটা ক্রেডিট অংশ। তাহলে দেখো যে মার্চ মাসের 1 তারিখে কিন্তু আমার কি আসছে নগদান হিসাবে টাকাটা আসছে আর কি। তাইলে যেহেতু নগদান হিসাবে টাকাটা আসছে, এটা কিন্তু কি হিসাবে আসছে? ডেবিট হিসাবে। তার কারণ এইখানে কি বলছিলাম যে সুবিধা যে গ্রহণ করছে সে হচ্ছে হলো ডেবিট। তাইলে এখানে নগদান হিসাবে টাকা আসছে, কয় টাকা আসছে? 9,000 টাকা। এই 9,000 টাকা যে আসলো, তো এইখানে আমরা নগদান হিসাবটা লিখবো না, লিখবো কি টাকা আসছে যে হিসাব থেকে, এই যে মূলধন হিসাব থেকে আসছে, যেটা হয়েছে তার উল্টাটা লিখবো। এই যে মূলধন হিসাব থেকে আসছে টাকাটা। তারপরে আবার কি আছে দেখো, 6 তারিখে এখানে বিক্রয় করছে হচ্ছে হলো 3,500 টাকা। তাইলে সুবিধাটা পাইছে কে? নগদান হিসাব। তাইলে এইখানে কিন্তু আমরা লিখবো হচ্ছে হলো উল্টাটা, বিক্রয় হিসাব। তাহলে বিক্রয় হিসাবে কত আসছে? 3,500 টাকা। তারপরে আবার কি যে হাবিব অ্যান্ড কোংয়ের নিকটে এইখানে মাল বিক্রি করছে কত? হাবিব অ্যান্ড কোংয়ের নিকটে 1,300 টাকা। তাইলে হাবিব অ্যান্ড কোং হিসাব আর কি, সেটা কত? এইখানে তো ওরা লিখছে 1,300, ও ওইখানে একটা জিনিস বাদ গেছে, হাবিব অ্যান্ড কোংয়ের থেকে একটা ছিল 17 তারিখে, এখানে একটা ছিল যে হাবিব অ্যান্ড কোংয়ের থেকে ওটাতে প্রাপ্তি 1,100 টাকা। আচ্ছা, সেই 1,100 টাকা এখানে আছে 1,100 টাকা। তো এইখানে যেসব যেসব জায়গা থেকে নগদান হিসাবে টাকা আসছে সেগুলা কিন্তু শেষ। এখন হইতেছে নগদান হিসাব থেকে খরচ হয়েছে কোথায়? এই যে মার্চের 2 তারিখে খরচ হয়েছে হচ্ছে হলো কত? ব্যাংক হিসাবে জমা দিছে 4,000 টাকা। তাহলে এইখানে এই যে ব্যাংক হিসাব, মূলত আমরা এখানে লিখতেছি কিন্তু নগদান হিসাবের বর্ণনা, কিন্তু আমরা এখানে এই ঘরে লিখবো হচ্ছে হলো যেখানে নগদান হিসাব থেকে যেখানে টাকা গেছে কিংবা যেখান থেকে নগদান হিসাবে টাকা আসছে, মানে হিসাব যেটা করব তার উল্টাটা বর্ণনায় লিখবো আর কি। তাহলে ব্যাংক হিসাবে আসছে হচ্ছে হলো 4,000 টাকা। তারপরে মার্চ মাসের 4 তারিখে কি করা হয়েছে? নগদে মাল ক্রয় করা হয়েছে 2,500 টাকায়। তাহলে মাল ক্রয় যখন করা হয়েছে তখন কি নগদান হিসাব থেকে সুবিধাটা গেছে না, টাকাটা যে জমা হয়েছে কোথায়? মাল ক্রয়ে। তাহলে এখানে মাল ক্রয় হিসাব সেটা হচ্ছে হলো 2,500 টাকা। তারপরে 12 তারিখে আসবাবপত্র কেনা হয়েছে 5,000 টাকা।
তাহলে এই যে 5,000 টাকা। তারপরে বেতন হিসাব, বেতন দেওয়া হয়েছে কয় তারিখে? 25 তারিখে। কয় টাকা দেওয়া হয়েছে? 700 টাকা। তারপরে ভাড়া দেওয়া হয়েছে হচ্ছে হলো কয় তারিখে? 31 তারিখে। কত হয়েছে? 1000 টাকা। তাইলে এইখানে আমরা মোট টোটাল যোগ করব, যোগ করে যে পাশে বেশি হয় দুই পাশে আমরা সমান রাখবো। তাহলে এইখানে যোগ করে আমরা দেখি কত হয়। এইখানে যোগ করে হয়েছে হচ্ছে হলো 13,600 টাকা আর কি। আর এই পাশে যোগ করে হইতেছে হইল, এইখানে যোগ করে হইতেছে হলো 13,200 টাকা। তো যেহেতু এই পাশে বেশি আছে, এখানে 400 টাকা পার্থক্য আছে, এই যত পার্থক্য হবে ওই টাকাটা ব্যালেন্স সিডি দিয়ে ওই মাসের শেষ তারিখে লিখে দিতে হবে এই 400 টাকা দিয়ে যোগ করে হয়ে গেল 13,600 টাকা। এই টাকা কিন্তু মিলে গেল, এখানে হিসাব শেষ। আর এই যে 400 টাকা লেখা হয়েছে এই টাকাটা পরে অপোজিট পাশে, যদি ব্যালেন্স সিডি এই পাশে পড়ে ব্যালেন্স বিডি এই পাশে পড়বে, আবার ব্যালেন্স সিডি এই অঙ্কে এইখানে পড়ছিল, এইখানে ব্যালেন্স বিডি ডান পাশে হয়েছে, মানে যে পাশে হয়েছে তার অপোজিট পাশে সেই ব্যালেন্স বিডি যেটা আছে সেটা হবে হচ্ছে হলো কয় তারিখে জানো? সেটা হচ্ছে পরের মাসের 1 তারিখে। তার মানে হচ্ছে ব্যালেন্স সিডি হয় আগের মাসের 31 তারিখে এবং ব্যালেন্স বিডি ওই মাসে 400 টাকা নিয়ে কিন্তু নগদান হিসাবের হিসাব শুরু হবে আর কি, এই কথাটা বলছে। পরবর্তীতে দেখো আছে ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব তো এইখানে যদি আমরা ওইভাবে লিখতে যাই, আচ্ছা ব্যাংক হিসাবের কথা আমরা এবার হিসাব করব। তো এই পাশে হচ্ছে হলো একই রকম ভাবে ডেবিট, এই পাশে একই রকম ভাবে ক্রেডিট। তো ব্যাংক হিসাব যখন আমরা হিসাব করতেছি তাহলে ব্যাংকে আমি টাকা জমা দিছি, তাহলে ব্যাংকে যদি টাকা জমা দেই তাহলে ব্যাংক ডেবিট হয়েছে না ক্রেডিট হয়েছে, ব্যাংক সুবিধা পাইছে না সুবিধা নিছে? অবশ্যই ব্যাংক সুবিধা।